চোখ বন্ধ করে কল্পনা করুন একটি শহর যেখানে বিলাসিতা চরম পর্যায়ে পৌঁছেছে। এমন এক শহর যেখানে টাকা থাকলে আপনি কোমল পানীয়ের বদলে ভেন্ডিং মেশিন থেকে 24 ক্যারেটের খাঁটি সোনা বের করে নিতে পারেন। যেখানে রাস্তায় সাধারণ গাড়ি নয়, চলে লাখ লাখ ডলারের সুপার কার। যেখানে আইন শৃঙ্খলা এতটাই কঠোর যে চুরি ডাকাতির ঘটনা প্রায় শূন্যের কোঠায়। হ্যাঁ, আমরা কথা বলছি দুবাই সম্পর্কে। একটা শহর, একটা স্বপ্ন, একটা বিস্ময়। কিন্তু এই শহর কি চিরকালই এমন ছিল? একদমই না। মাত্র 50 বছর আগেও দুবাই ছিল এক মরু অঞ্চলের নাম, যেখানে জীবন ছিল কঠিন, অবকাঠামো বলতে কিছুই ছিল না। আর সাধারণ মানুষ বেঁচে থাকত মাছ ধরা আর মুক্তা সংগ্রহের উপর নির্ভর করে। কিভাবে এই শহর এমন রূপান্তরিত হলো? কিভাবে এক সাধারণ মরুভূমির বালুকাবেলা বদলে গেল দুনিয়ার অন্যতম ধনী শহরে? চলুন জানি দুবাইয়ের অবিশ্বাস্য উত্থানের গল্প। দুবাই যেখানে দাঁড়িয়ে আছে, একসময় সেখানে ছিল বিশাল মরুভূমি। কোনো নদী নেই, নেই কোনো কৃষি জমি। খাদ্য উৎপাদন তো দূরের কথা, পানীয় জলের ব্যবস্থা করাই ছিল বিশাল বড় এক চ্যালেঞ্জ। এই অঞ্চলের মানুষদের জীবন কাটত কঠোর পরিশ্রমের মাধ্যমে। কেউ মাছ ধরত, কেউ বা মুক্তা সংগ্রহ করত। আর মরুভূমিতে ছুটে বেড়ানো বেদুইনরা খেজুর ও পশুপালন করে দিন গুজরান করত। উন্নত ভবন, গাড়ির সারি, বিলাসবহুল জীবনযাত্রা কোনো ছিটে ফোটাই ছিল না এই দুবাই শহরে। কিন্তু গল্পটা বদলে যায় 1966 সালে। দুবাই বন্দর থেকে 7 নটিক্যাল মাইল দূরে আবিষ্কৃত হয় অপরিশোধিত তেলের খনি। আর এই তেলই দুবাইয়ের ভাগ্য পরিবর্তন করে দেয়। রাতারাতি এই মরুভূমি শহরে প্রবাহিত হতে থাকে অর্থ, গড়ে উঠতে থাকে নতুন নতুন অবকাঠামো, উঁচু উঁচু ভবন। কিন্তু শুধুমাত্র তেলের উপর নির্ভরশীল থাকলে কি আর উন্নতি ধরে রাখা সম্ভব? দুবাইয়ের শাসকেরা জানতেন, সম্পদের সঠিক ব্যবহার করতে না পারলে একদিন এই সমৃদ্ধি শেষ হয়ে যাবে। তাই তারা কৌশলী সিদ্ধান্ত নেন, তেলের অর্থ দিয়ে শহরটিকে গড়ে তুলবেন এমনভাবে যাতে এটি হয়ে ওঠে বিশ্বের অন্যতম বাণিজ্যিক এবং পর্যটক কেন্দ্র। আর তাই তো আজকে দুবাই দেখলে মনে হয় যেন এটি ভবিষ্যতের কোনো শহর, যেখানে রয়েছে 163 তলার Burj Khalifa, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যেখানে রয়েছে সোনার ভেন্ডিং মেশিন। অন্যান্য দেশে যেখানে ভেন্ডিং মেশিন থেকে বের হয় কোমল পানীয় বা চকলেট, সেখানে দুবাইতে এমন কিছু মেশিন রয়েছে যেখানে টাকা দিলেই বেরিয়ে আসে 24 ক্যারেটের খাঁটি সোনা। এই মেশিনের দাম প্রতি 10 মিনিট পর পর স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয় বিশ্ববাজারের সঙ্গে। সোনা প্রীতির দিক দিয়ে দুবাই যেন এক বিস্ময়কর শহর। এখানে পৃথিবীর অন্যতম বড় সোনার বাজার অবস্থিত, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা খাঁটি সোনা পাওয়া যায়। শুধু কিনতে পারবেন তাই নয়, চাইলে ইচ্ছামতো ডিজাইন করে বানিয়েও নিতে পারবেন গহনা। সোনার প্রতি দুবাইবাসীর ভালোবাসা এতটাই বেশি যে এখানেই তৈরি হয়েছে বিশ্বের সবচাইতে বড় সোনার চেইন, যার ওজন ছিল 22 কেজি এবং দৈর্ঘ্য ছিল 4.2 কিলোমিটার। কিন্তু শুধু সোনা নয়, খাবার ক্ষেত্রেও দুবাইবাসীরা বিলাসিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন। এখানে এমন কিছু খাবার পাওয়া যায় যেখানে সত্যিকারের খাঁটি সোনা ব্যবহৃত হয়।
যেমন এক বিশেষ ধরনের কেক তৈরি হয় যেখানে 23 ক্যারেটের সোনা ব্যবহার করা হয়। দাম শুনলে অবাক হবেন, এটি পৃথিবীর সবচেয়ে দামি কেকগুলোর মতো একটি। দুবাইবাসীদের বিলাসিতা শুধু সোনার উপর মধ্যেই সীমাবদ্ধ নয়, পশুপ্রেমেও তারা কম যান না। এখানে ধনী ব্যক্তিরা সাধারণত গৃহপালিত পশুর পরিবর্তে চিতাবাঘ, সিংহ এবং অন্যান্য প্রাণীর পোষ মানিয়ে রাস্তায় ঘোরাঘুরি করেন। শুধু তাই নয়, অনলাইনে এইসব পশু কেনাবেচার জন্য আলাদা একটি মার্কেট পর্যন্ত গড়ে উঠেছে। আর যদি যানবাহনের কথা বলি, তাহলে দুবাইতে যে বিলাসিতার কোনো শেষ নেই তারও একবার প্রমাণিত হবে। 1968 সালে এই শহরে মাত্র 13টি গাড়ি ছিল, অথচ আজকের দুবাই এমন একটি শহর যেখানে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি এবং বিরল গাড়িগুলোও অবহেলায় ফেলে রাখা হয়। কিছু কিছু জায়গায় দেখা যায় যেসব গাড়ি অন্য দেশে দুর্লভ, দুবাইয়ের কোনো মালিক সেটি রেখে গেছেন পরিত্যক্ত অবস্থায়। দুবাই এমন এক শহর যেখানে গ্রীষ্মকালে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা চলে যায়। তাই শহরের বিভিন্ন জায়গায় রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত বিশ্রামাগার, যেখানে মানুষ প্রচণ্ড গরমে একটু স্বস্তি পায়। শুধু বিশ্রামাগারই নয়, পাবলিক টয়লেট পর্যন্ত এখানে বিলাসবহুল। দুবাইয়ের পাবলিক টয়লেটগুলোতে আধুনিক শাওয়ার থেকে শুরু করে বিলাসবহুল সব সুবিধা রয়েছে। এমনকি সমুদ্রের বুকে কৃত্রিম দ্বীপ নির্মাণ করতেও পিছপা হয়নি দুবাই। বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপনার মধ্যে রয়েছে পাম জুমেইরা নামের বিশাল কৃত্রিম দ্বীপ, যা একেবারে খেজুর গাছের আকারে তৈরি। কিন্তু এটাই শেষ নয়, এরপরও তারা বড় কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে, যার নাম the world island, যেখানে ছোট ছোট দ্বীপগুলোকে একত্রে সাজানো হয়েছে এমনভাবে যেন পুরো পৃথিবীর মানচিত্রের আকৃতি ধারণ করে। দুবাইয়ে শুধু গগনচুম্বী অট্টালিকা নয়, রয়েছে বিশ্বের সবচেয়ে বড় শপিং মল দুবাই মল। এই মলে শুধু কেনাকাটাই নয়, রয়েছে আইস স্কেটিং রিঙ্ক, বিশাল অ্যাকোয়ারিয়াম, এমনকি চিত্ত বিনোদনের জন্য রয়েছে নানা ব্যবস্থা। এত বিলাসবহুল শহর হওয়া সত্ত্বেও এখানে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি, কারণ দুবাইয়ের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অত্যন্ত কঠোর। শুধু তাই নয়, এখানে পুলিশের ব্যবহৃত গাড়িগুলোও আধুনিক। লাম্বরগিনি, ফেরারি থেকে শুরু করে বিশ্বের দ্রুততম গাড়িগুলো তারা ব্যবহার করেন। দুবাইয়ের শাসকেরা শুধু বিলাসিতা দেখাননি, বরং ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শী সিদ্ধান্তও নিয়েছেন। তারা জানেন একদিন না একদিন তেলের ভাণ্ডার ফুরিয়ে যাবে, তাই আগেভাগেই এমন একটি শহর গড়ে তুলেছেন যেখানে পর্যটন, বাণিজ্য ও প্রযুক্তিই হবে ভবিষ্যতের আয়ের প্রধান উৎস। এভাবেই মরুভূমির বুকে জন্ম নিয়েছে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল শহর দুবাই। আপনি যদি আরও এমন অবিশ্বাস্য গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন।